মধ্যবিত্ত পরিবারে একটু হিসাব করে চললেই কিন্তু সংসার খরচ অনেকটা কমানো সম্ভব। তবে হ্যাঁ, সংসার খরচ কমানোর পাশাপাশি ছোট বড় সবার কিন্তু পুষ্টি চাহিদার কথা চিন্তা করতে হবে। আসসালামু আলাইকুম, আমি আয়েশা সিদ্দিকা, Ayesha Vlogventures চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিও দেখা শুরু করেছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। আজকের ভিডিওটি সকাল থেকে শুরু করেছি। যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আশা করি ভিডিওর কোনো অংশ আপনাদের সামান্য পরিমাণে ভালো লেগে যেতে পারে। রোজেলা চা হাই ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করে, তাছাড়া এর কিন্তু অনেক গুণাগুণ আছে। আপনাদের ভাই কিন্তু বেশ কয়েক মাস ধরে ব্লাড প্রেশারে সমস্যায় ভুগছেন। তো যখন হচ্ছে ঔষধ খাচ্ছেন তখন প্রেশার একদম কমে যাচ্ছে, যখন আবার ঔষধ খাওয়া বন্ধ করে দিচ্ছেন তখন আবার প্রেশার হাই হয়ে যাচ্ছে। তো এরকম একটা সমস্যার মাঝেই কিন্তু দিন পার করছে। যাই হোক, এভাবেই চলছে। তো রোজেলা চাটা কিন্তু অনেক বেশি উপকার করে, প্রেশারটা নিয়ন্ত্রণে রাখে। চেষ্টা করা হচ্ছে সব দিক থেকে আর কি সুস্থ থাকার জন্য। আর এই যে বাজার করে নিয়ে এসেছে, এখন আমি বাজারগুলো গুছিয়ে নিচ্ছি। মধ্যবিত্ত পরিবারে আমরা যারা আছি তারা কিন্তু একটু হিসাব করে চললে পুরো মাসটা কিন্তু ভালো মতো চলা যায়। তাছাড়া সংসার খরচ থেকে কিছুটা টাকা যদি জমিয়ে রাখা যায় তাহলেও কিন্তু এটা আমাদের বিপদের সময় কাজে লাগাতে পারি। তবে খুব বেশি হিসাব করে চলতে গিয়ে যদি আমরা আমাদের পুষ্টি চাহিদা কিংবা আমাদের শরীরের কথা ভুলে যাই, সেটাও কিন্তু হবে একটা অন্যরকম ব্যাড ইফেক্ট। তো সেটার দিকেও আমাদের খেয়াল রাখতে হবে। ছোট বড় সবার পুষ্টি চাহিদার কথা চিন্তা করেও কিন্তু আমাদের চলতে হবে। যেহেতু সুস্থতা হচ্ছে আল্লাহর সবচেয়ে বড় নেয়ামত, আর এই সুস্থ থাকার জন্য আমাদের অনেকটা নিয়মকানুন করে চলা উচিত। উচ্চ রক্তচাপ থাকলে কিন্তু গরুর মাংসটা ডাক্তাররা টোটালি নিষেধ করে দেন। তাছাড়া গরুর মাংস কিন্তু ব্লাড প্রেশার বাড়াতে অনেক বেশি সাহায্য করে। এজন্য যাদের প্রেশার একদম কম থাকে তাদের জন্য যেমন ভালো, যাদের প্রেশার একদম বেশি থাকে তাদের জন্য কিন্তু গরুর মাংসটা অ্যাভয়েড করা দরকার। তো আপনাদের ভাইয়ের প্রেশার হঠাৎ করে এতটাই কমে গেছে যে সে একদম শারীরিকভাবে দুর্বল হয়ে গিয়েছে। বাজার থেকে কিছু দেশি মুরগির ডিম নিয়ে এসেছে। আসলে কি এগুলো সঠিক দেশি মুরগির ডিম কেনা জানা নেই, তবে খাওয়ার পর মনে হয়েছে যে অরিজিনাল আমরা যে দেশি মুরগির ডিমের স্বাদ পেয়েছি সেটা কিন্তু এই ডিমের মধ্যে একদমই নেই বললেই চলে। কারণ এগুলো কিন্তু আসলে সোনালি মুরগির ডিম, এখানে কিন্তু দেশি মুরগির ডিম বলে অনেক দামে বিক্রি করে। যাই হোক, নিয়ে এসেছে খাওয়ার জন্য। তো আমি এগুলো সব গুছিয়ে নিচ্ছি আস্তে আস্তে করে। আর এই যে এখানে কিছু সবজি বাজার করে নিয়ে এসেছে। তো সবজি বাজারগুলো কিন্তু সুন্দর করে সব প্যাকেট করে আলাদা করা ছিল, যার জন্য কিন্তু আমার আর খুলে প্যাকেট করার কোনো দরকার হয়নি। যখন যেটা রান্না করব আর কি ফ্রিজ থেকে নামিয়ে নিব, নর্মাল ফ্রিজে রেখে দিলেই হয়ে যাবে।
আপনাদের ভাই কিন্তু অনেক সময় কাজের জন্য ব্যস্ত থাকেন, তো বাসায় থাকেন না ঠিক করে। এরকম কিছু চকলেট বিস্কুটের প্যাকেট নিয়ে এসে রাখেন, যেগুলো আমার ছেলে মেয়ে খেতে পছন্দ করে। তো সব কিছু আমি ধীরে ধীরে গুছিয়ে নিচ্ছি। পুজোর ছুটিতে স্কুল বন্ধ দিয়ে দিয়েছে, তো ভেবেছিলাম যে যখন স্কুল বন্ধ থাকবে তখন একটু বাড়িতে বেড়াতে যাব, কিন্তু সেই সুযোগটা আর হয়ে উঠল না। যাই হোক, ফ্রিজে মাছ ছিল, মাছ নামিয়ে নিয়েছিলাম রান্না করার জন্য। পরে যখন মাংস বাজার নিয়ে এসেছে তখন ভাবলাম যে মাছ আর আজকে রান্না করব না। তো মাছগুলো কেটে পরিষ্কার করেছিলাম, এখন কিন্তু বক্সে তুলে রেখে দিচ্ছি। পাটায় মশলা বেটে মাংস রান্না করলে সেটা গরুর মাংস হোক মুরগির মাংস, যে কোনো মাংসের তরকারি কিন্তু স্বাদ দ্বিগুণ হয়। তো আমাদের বাড়িতে যেভাবে রান্না করে আজকে আমি ঠিক সেভাবে পাটায় মশলা বেটে হাতে মেখে গরুর মাংস রান্না করব। কিচেনে যখন রান্না করি, রান্নার পাশাপাশি কিন্তু অনেকগুলো কাজ আমি গুছিয়ে নেই, কারণ চুলাতে যখন রান্নাটা বসিয়ে দেওয়া হয় তখন কিন্তু বেশ একটা সময় লাগে রান্নাটা হতে। তো রান্নাটা যখন আমি দেখি, রান্নার পাশাপাশি কিন্তু আমার কিচেনের যে এলোমেলো কাজগুলো থাকে সেগুলো কিন্তু আমি গুছিয়ে নেই। আর এজন্য কিন্তু আমাকে কিছুটা প্রিপারেশন নিতে হয়। এই যে বিশেষ করে শুক্রবারের দিনটা আপনাদের ভাই বাসায় থাকেন, তো ছেলে মেয়েও কিন্তু বাসায় থাকে, তাদের জন্য কিন্তু একটু হালকা নাস্তা আমি রেডি করে দেই। তো দেখা যাচ্ছে যে তারা খাচ্ছে, এর পাশাপাশি কিন্তু আমি এদিকে কাজগুলো গুছিয়ে নিতে পারি। আপনাদের ভাই বাজার থেকে দেশি মালটা নিয়ে এসেছে। আমাদের দেশেও কিন্তু এখন বর্তমান সময়ে এরকম মালটা চাষ হয়, তাছাড়া কমলাও কিন্তু চাষ হয়। তো এই মালটাগুলো খুব বেশি মিষ্টি না হলেও একদম কিন্তু টকও না, তো হালকা একটা মিষ্টি ভাব আছে। আর আমি খেয়ে দেখেছি, আমার কাছে কিন্তু একদমই টক মনে হয়নি। যাই হোক, অনেক বেশি ভালো। আর আমরা যে বাহিরের দেশ থেকে যে মালটাগুলো আসে সেগুলো যে খেয়ে থাকি, এগুলো কিন্তু একটা টক মিষ্টি স্বাদের আর অনেকটা রসালো হয়। সেদিক থেকে আমাদের দেশের মালটাগুলো একটু রস কম হলেও দামেও কিন্তু কম। তো কম দামে যদি আমরা আমাদের পুষ্টি চাহিদাটা পূরণ করতে পারি তাতে কিন্তু কোনো সমস্যা নেই। আমাদের দেশি মালটা নিয়ে এসেছে, এগুলো কিন্তু একশো টাকা করে কেজি। আর বিদেশি মালটা যেগুলো আর কি বাহিরের দেশ থেকে আসে, এই মালটাগুলো কিন্তু তিনশো টাকা কেজি। তো একশো টাকা কেজিতে কিন্তু আমরা তিন কেজি মালটা পেয়ে যাচ্ছি। আর সেখানে হচ্ছে বাহিরের থেকে আসা মালটাগুলো সেগুলো কিন্তু হচ্ছে এক কেজি তিনশো টাকা। সেক্ষেত্রে আমি মনে করি যে আমাদের পুষ্টি চাহিদা পূরণের জন্য আমাদের দেশি মালটাগুলোই কিন্তু বেটার। তো বেশি দাম দিয়ে যে আমাদের খেতে হবে এমন কোনো কথা নেই। আর যাই হোক, এখন কিন্তু বাজারে অ্যাভেলেবল এরকম দেশি মালটা উঠেছে, আর খেতে কিন্তু খুব বেশি খারাপ না, যাই হোক খুব বেশি টকও না।
দেশি মালটা আর বিদেশি মালটার পার্থক্যটা কিন্তু এরকমটাই। আর আমার ছেলে মেয়ে দেখেন, আমি ভিডিওতে দেখিয়ে দিলাম, বিদেশি যে মালটাটা কেটেছি সেটাই কিন্তু দুই ভাই বোন হাতে তুলে নিচ্ছে। তো তারা মনে করছে যে আমাদের দেশি মালটা হয়তো বা অনেক বেশি টক হবে কিংবা ভালো লাগবে না খেতে। যাই হোক, পরবর্তী সময়ে কিন্তু তারা আবার খেয়ে নিয়েছে। আর এই যে আমি কিচেনে চলে এসেছি পেঁপেটা নিয়ে, পেঁপে কাটার জন্য। তো আকাশটা কিন্তু এখন কখনো রোদ উঠছে, আবার কখনো মেঘ করছে। তো ভিডিও কিন্তু সেরকমটাই, কখনো উজ্জ্বল কখনো একটু অন্ধকার অন্ধকার ভাব। পেঁপে হচ্ছে আমাদের দেশি ফল। তাছাড়া কাঁচা পেঁপে আমরা তরকারি হিসেবে এবং পাকা পেঁপে আমরা কিন্তু ফল হিসেবে খেয়ে থাকি। আর পেঁপেতে প্রচুর পরিমাণে ভিটামিন এ আছে, যেটা আমাদের দৃষ্টিশক্তি বৃদ্ধিতে অনেক বেশি সাহায্য করে। তো আমরা যারা মধ্যবিত্ত পরিবার আছি, তো একটু যখন হিসাব করে চলবো, এর মাঝে কিন্তু আমাদের এটাও হিসাবে রাখতে হবে যেটা হচ্ছে আমাদের শরীরের কিছু পুষ্টি চাহিদা পূরণ করবে। তো পাকা পেঁপে কিন্তু ছোট বড় সবার শরীরের জন্য আমি মনে করি অনেক বেশি উপকারী। আপনাদের ভাই এবং আমার ছেলে মেয়েকে কিছুটা ফল কেটে দিয়ে আবারও কিন্তু আমি কিচেনে চলে এসেছি। আর এই ডিমগুলোতে কিন্তু অনেক বেশি ময়লা ছিল, তো ডিমে কিন্তু প্রচুর পরিমাণে ব্যাকটেরিয়া এবং ময়লা জীবাণু থাকেই। তো সেগুলো কিন্তু বাসায় নিয়ে এসে আমাদের একটু গুঁড়া পাউডার দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নেওয়া দরকার। আমি অফ ক্যামেরায় ডিমগুলো খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি আর এখন কিন্তু এভাবে সাজিয়ে রাখছি। আর যখন পানিগুলো ঝরে যাবে তখন কিন্তু আমি নর্মাল ফ্রিজে রেখে দিব। নর্মাল ফ্রিজে আমরা কিন্তু সচরাচর বিভিন্ন ধরনের নাস্তা আইটেম কিংবা হচ্ছে আমরা যে রান্না করি একটু বেঁচে গেলে সেটা কিন্তু রেখে দেই। তাই আমার কাছে মনে হয় যে সুরক্ষিত রাখাটা অনেক বেশি দরকার। তো ডিম যখন বাজার থেকে কিনে নিয়ে আসবেন তখন কিন্তু এভাবেই পরিষ্কার করে সব সময় সবাই রাখার চেষ্টা করবেন। গরুর মাংসগুলো এখন আমি প্যাকেট করে রেখে দিচ্ছি, যেহেতু এতগুলো মাংস একসঙ্গে রান্না করব না, যতটুকু রান্না করব সেটুকুই কিন্তু বাহিরে রেখে দিব। আদা রসুন পেঁয়াজ আমরা কিন্তু বেশি পরিমাণে ব্লেন্ডার করে ফ্রিজে রেখে দেই, সেটা দিয়ে তরকারি রান্না করি আর সেটাতে একরকম স্বাদ হয়। আর যখন আপনারা একদম টাটকা আদা রসুন মশলা পাটায় বেটে মাংস রান্না করবেন সেটাতে কিন্তু আরেক রকম স্বাদ। তো আজকে আমি আমাদের বাড়িতে যেভাবে রান্না করে ঠিক সেভাবেই আদা রসুন এবং সব রকমের গরম মশলা পাটায় বেটে হাতে মেখে গরুর মাংসটা রান্না করব। আলু দিয়ে একটু পাতলা ঝোল গরুর মাংসের কিন্তু খেতে খুব বেশি স্বাদ লাগে। আর অনেক পরিমাণে আলু কেটে রেখে দিয়েছি। আজকে আলু দিয়ে গরুর মাংসের একটা পাতলা ঝোল রান্না করব। আর এখানে কিন্তু কালো এলাচ, সাদা এলাচ, লবঙ্গ, গোলমরিচ, আদা রসুন আর দারুচিনি সব কিছু কিন্তু আমি পাটায় বেটে নেওয়ার জন্য একদম ধুয়ে পরিষ্কার করে রেডি করে নিয়েছি। আর এখন এই মশলা বাটা দিয়ে আমি কিভাবে হাতে মেখে গরুর মাংসটা রান্না করব সেটাও আপনাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করব।
আমার প্রিয় আপুরা যারা আমার ভিডিওটি দেখছেন, আমি জানি যে আপনারা অনেক সুন্দর সুন্দর মজার মজার রান্না করতে পারেন, আর এভাবে রান্না করলে কতটা স্বাদ হয় সেটা কিন্তু আপনারাও জানেন। তো যাই হোক, তারপরেও আমি যেহেতু ভিডিও করেছি আপনাদের সঙ্গে শেয়ার করছি, আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে আমার আজকে রান্না। যে পরিমাণ মাংস রান্না করব সে পরিমাণ মাংস কিন্তু কেটে ধুয়ে আমি এরকম একটা ফ্রাই প্যানে নিয়ে নিচ্ছি, আর আমি হাতে মেখে কিন্তু রান্না করব। এই যে বাটা মশলাগুলো সব দিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, দিয়ে দিয়েছি মরিচের গুঁড়া। আর আমি বাসায় যে মশলাটা তৈরি করি ধনিয়া জিরা সব কিছু দিয়ে, সে মশলাটাও কিন্তু আমি দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। অনেকেই তেল বেশি খেতে পছন্দ করেন, অনেকেই কিন্তু স্বাস্থ্যের কথা চিন্তা করে তেলের পরিমাণটা কমিয়ে দেন। তো এখানে আমি কিছুটা দারুচিনি, তেজপাতা আর এখানে সয়াবিন তেল দিয়ে দিয়েছি। আর এখন মাংসগুলো ভালো করে হাতে মেখে নিচ্ছি। এভাবে হাতে মেখে পাটায় মশলা বেটে যে কোনো মাংস তরকারি রান্না করলে কিন্তু অনেক বেশি সুস্বাদু হয়। নতুন আপুরা যারা আমার ভিডিওটি দেখছেন তারা এভাবে ট্রাই করতে পারেন। আশা করি আমাদের কাছে ভালো লেগেছে, আপনাদের কাছেও কিন্তু অনেক বেশি ভালো লাগবে। সবগুলো মশলা যখন ভালো করে মেখে নেওয়া হয়েছে তখন কিন্তু সামান্য পরিমাণে পানি দিতে হবে। আর এখন মাংসগুলো ভালো করে নেড়েচেড়ে কষিয়ে কিন্তু একটু সিদ্ধ করে নিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম পনেরো থেকে বিশ মিনিটের মতো। তারপর কিন্তু মাংস থেকে এরকম পানি বেরিয়ে এসেছে আর কিছুটা কষানো হয়েছে। এখন কিন্তু আবারও ভালো করে কষিয়ে নিতে হবে। আর এর মাঝে কিন্তু আমি যে কাজটা করেছি, বাসায় একটা বেগুন ছিল, বেগুনের চাক ভাজি করার জন্য আমি কেটে লবণ, হলুদ আর সামান্য পরিমাণে মরিচের গুঁড়া মেখে আমি কিন্তু অলরেডি ভাজতে দিয়েছি। অফ ক্যামেরায় করে নিয়েছি, কারণ সব কিছু নিয়ে যদি ভিডিও করা যায় ভিডিওটা কিন্তু অনেক বেশি বড় হয়। আমরা যারা মধ্যবিত্ত পরিবার আছি, ঢাকা শহরে বাসা ভাড়া দিয়ে আছি কিংবা বিভিন্ন জায়গায় কিন্তু আমরা যারা ভাড়া থাকি তাদের কিন্তু একটু হিসাব করে চলতেই হয়, কারণ মাসের শেষে কিন্তু বাসা ভাড়াটা আমাদের বাধ্যতামূলক দিতেই হবে। তাছাড়া ছেলে মেয়ে যদি পড়ালেখা করে তাদের তো একটা এক্সট্রা খরচ আছেই। তো সেক্ষেত্রে আমি মনে করি আমাদের একটু হলেও হিসাব করে চলা দরকার। আর এই হিসাব করতে গিয়ে আমরা অনেকটা সময় কিন্তু নিজের কথা ভুলেই যাই। তো এই হিসাবের পাশাপাশি কিন্তু আমাদের পুষ্টি চাহিদার কথাও অনেকটা চিন্তা করা দরকার। মাংসের সঙ্গে আলু দিয়েছি, ভালো করে কষিয়ে নিয়েছি, তারপর পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তো কিচেনে অনেকটা সময় থাকলে কিন্তু অনেক বেশি গরম লাগে। আমি কিন্তু আবারও ডাইনিং টেবিলে চলে এসেছি আর এখানে এসেই আমি সালাদ কেটে নিচ্ছি।
ধৈর্য সহকারে যারা এতক্ষণ ধরে আমার আজকের ভিডিওটি দেখেছেন তাদের জন্য মন থেকে অনেক অনেক ভালোবাসা আর দোয়া রইল। যারা আমার ভালোবেসে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন এবং সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে আমাকে কাজে উৎসাহিত করছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইল। যারা আজকে নতুন আমার চ্যানেলে ভিজিট করেছেন চাইলে ভালোবেসে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপলোড করলে নোটিফিকেশন যেন পৌঁছে যায় এজন্য অল অপশন চালু রাখতে পারেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।